উপজেলার ওসমানের পাড়া গ্রামে। ওসমানের পাড়া গ্রামের আসিফ মিয়া। তার সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার এক তরুণীর পারিবারিকভাবে বিয়ে হয়। বাসর রাতে আসিফ তার বউকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে ফেলে। এরপর আসিফ এবং তার বন্ধুরা মিলে নববধূকে গণধর্ষণ করে। স্থানীয় প্রতিবেশীরা বিষয়টি বুঝতে পেরে নববধূকে উদ্ধার করেন এবং গুরুতর অবস্থায় নববধূকে গোবিন্দগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেন। তরুণীটির অবস্থা খারাপ দেখে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেলে পাঠানো হয়। ডাক্তার জানায়, তরুণীটির ভীষণ রক্তপাত হচ্ছিল এবং তার শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত ছিল। তাই ডাক্তার বলেছেন মেয়েটি রেপের শিকার হয়েছে। এই নির্মম ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্য দেখা গিয়েছে। স্বজন এবং এলাকাবাসী আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। স্থানীয় কিছু লোকদের মাধ্যমে জানা যায়, নববধূকে মোট ছয়টি ঘুমের ট্যাবলেট খাওয়ানো হয়েছে এবং যখন নববধূ অচেতন হয়ে পড়েন তখন স্বামী আসিফ মিয়া তার বন্ধুদের ফোন করে বাসায় নিয়ে আসেন এবং এই নির্মম ঘটনাটি ঘটান। এই ঘটনায় তরুণের ভাই থানায় অভিযোগ করেন। এতে পুলিশ আসিফ সহ আরও ছয়জনকে গ্রেপ্তার করেন। এরপর তরুণীটিকে এই ছয়জন অভিযুক্তদের ছবি দেখানো হয়, কিন্তু তরুণীটি কাউকেই চিনতে পারছিলেন না। ঘটনার সাথে কোনো সম্পৃক্ততা না পাওয়ায় স্বামী ছাড়া আর ছয়জন অভিযুক্তদের ছেড়ে দেওয়া হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী। পুলিশ জানায়, তদন্ত এখনও জারি আছে এবং আসিফ মিয়াকে পাঁচ দিনের রিমান্ডের জন্য আবেদন করা হয়েছে। বলা হয় স্ত্রীদের সবচেয়ে আপন হয় তাদের স্বামী, কিন্তু সব স্বামীরা ভালো হয় না। কিছু স্বামী আসিফ মিয়ার মতোও হয়। তাই নিজের মেয়েকে বিয়ে দেওয়ার আগে শতবার যাচাই বাছাই করুন, না হলে হয়তো এই নির্মম ঘটনা আপনার মেয়ের সাথেও ঘটতে পারে।